সেবার ব্রতে চাকরি। সালামু আলাইকুম নতুন বাংলাদেশের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালোই আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাই তো একটা সুন্দর ভিডিও নিয়ে, সুন্দর একটি তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের দেশে যারা ছেলে মেয়ে আছে সবাই রেডি তো, যারা বাংলাদেশ পুলিশে যোগদান করতে চান? আর এই যোগদান করার পূর্বে যে কাজটি করবেন, পহেলা অক্টোবর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত অনলাইনে আপনার ইউনিয়নে বা আপনাদের বাজারের অনলাইন কম্পিউটারের দোকানে গিয়ে এই আবেদনটা করতে পারবেন। ট্রেনিং রিক্রুট কনস্টেবল দুই হাজার চব্বিশ সেবার ব্রতে চাকরি। যদি আপনারা চাকরি করতে চান পুলিশে, তাহলে অবশ্যই পহেলা অক্টোবর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত এই পনেরো দিনের মধ্যে আবেদন করতে হবে অনলাইনে। তারপরে আপনার নিজ পুলিশ লাইন মাঠে দাঁড়াতে হবে। আর এই বিষয়ে আরও বিস্তারিত যদি কোনো তথ্য পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং নেক্সট দ্বিতীয় বা পরবর্তী ভিডিও এই পেজে প্রকাশ করা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবাই যারা বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগদান করতে চান, নতুন বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ পুলিশে যোগদান করতে চান, তারা অবশ্যই পহেলা অক্টোবর থেকেই পনেরোই অক্টোবর পর্যন্ত অনলাইনে আবেদন করবেন। নিজ পুলিশ লাইন্স মাঠে আবেদন ফর্ম নিয়ে দাঁড়াবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।